এ আমার সখীপুরের বাইরা, এ আমার কলিজার টুকরা টাঙ্গাইলের সখীপুরের বাইরা, আমি আপনাদের কাছে দুটা পায়ে হাত দিয়ে বলিয়া যাই, মা গো, এখানে যে মা হাজেরারে রাইখা গেছে, আমার আল্লাহর কুদরতে রাইখা গেছে, হাজেরা রে, জীবনে তুই হজে আসতে পারবি কি পারবি না আমি আল্লাহ তুই নিজেও জানতি না, আমি মালিক তোরে যে কোনো ওসিলায় কাবা ঘরের কাছে নিয়ে আসলাম। আমি আমার মাদেরকে বলবো, মা হজে যাওয়ার নিয়ত থাকলে এখন কাঁদবেন। মা হাজেরা যখন ওখানে সন্তানটারে বুকে নিয়ে কান্দে, আল্লাহরে বলে গেছে, আল্লাহ আমার স্ত্রীর যে একবার নজরে দেখবে সে যেন কোনোদিন তারে খারাপ নজরে না দেখে। রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাস তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাত সামারাত লাআল্লাহুম ইয়াশকুরুন। আমার বিবিটা মাত্র 2 কেজি গম তা না হলে 4 দিনই খাইলো, 8 কেজি পানি মনে হয় 3 দিন 4 দিনই খাইলো, এরপরে তো আর তাদের খাবার থাকবে না। তুমি মালিক একটা সিস্টেম করে দিবা, ওয়ারযুকুহুম মিনাত সামারাত, তুমি আমার বিবির জন্য খাবারের ব্যবস্থা করবা, আমার সন্তানের জন্য খাবারের ব্যবস্থা করবা। কারণ আমার বিবি খাবার পাইলে আমার সন্তান খাবার পাবে, স্তনে দুধ আসবে, আমার সন্তান খাবারের ব্যবস্থা হবে। বাজান স্বামী দোয়া করে দিয়ে গেল। আমার আল্লাহ বলে, ইব্রাহিম যা, আমি আমার বান্দিরে দেখে রাখবো। বাজান ঘরের মধ্যে বসাইয়া মনের আনন্দে কিছু কথা বলবে, কিন্তু বাজান ইব্রাহিম বলে, না রে বিবি না, ঘরের মধ্যে ঢোকার পারমিশন নাই। 4 বছর পরে আসছি, দেখিয়ে গেলাম তুমি কত সুন্দর বাড়ি করছো, কত সুন্দর উটের রাখাল হয়ে গেছো, কত সুন্দর তোমার পাশ দিয়া বসত বাড়ি হয়ে গেছে। আমিও মওলার কাছে এইভাবে চাইছিলাম রে হাজেরা, দোয়া করে গেলাম রে হাজেরা, আল্লাহ যেন তোমারে আরো বরকত দান করে। হাজেরা যাদের বাড়িঘর দেখতাছি তারা কি তোমার সাথে কোনো দুর্ব্যবহার করছে? সঙ্গে সঙ্গে বলে, না গো আল্লাহর খলিল না, এরা আমার মায়ের নজরে সবাই দেখে। ইসমাইলকে সবাই বলেন আমাদের জাতীয় ভাই, আমারে বলে জাতীয় মা। তখন ইব্রাহিম কান্দে আর বলে, হাজেরা রে, এটা আমার দোয়ারে হাজেরা, আমি দোয়া করে গেছিলাম ও মালিক, আমার বিবির যেন সবাই মায়ের নজরে দেখে।
বাজান এবার চোখের পানি দিয়ে আমার আল্লাহরে খুশি কইর। ইব্রাহিম আলাইহিস সালামের কলিজার টুকরা সন্তান ইসমাইল বিবাহ করলেন। আল্লাহু আকবার জোরে বলেন। যখন বিয়া করছে গো বাবা, ওই বনি জহুরা গোত্রের, বনি সাকিম গোত্রের নয়, বনি জহুরা গোত্রের মালিক ইবনে আউসের মেয়ে বিয়া করছে। দেখতে খুব সুন্দরী বাবা, পৃথিবীর বিশ্ব সুন্দরী মালিক ইবনে আউসের মেয়ে। বাবার কাছে চিঠি লেখছে, আব্বা আপনি আমার ইথারের মাধ্যমে বলছিলেন বিয়ে করার কথা, বিয়ে করে লাইছি, আলহামদুলিল্লাহ বলেন। আমার মা আমার বিয়ে করাই দিছে, আপনি তো কাবা ঘর বানায় গেছেন, এই কাবা ঘরের ইমাম এখন আমি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. ولا تحسبن الذين قتلوا في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
নামাজ পড়লে কে খুশি হয়? আরে দুপুরে তো খাওয়ান খাইছেন, জোরে কোন, আরো জোরে, আরো জোরে। একজন মুখই খোলে নেই। আমি তো শেখ হাসিনা খালেদার নাম নিতে কইনি, শেখ হাসিনা খালেদার মালিক যিনি তার নাম নিতে বলছি। তার নাম যে যত জোরে নেবেন, উযকুরুল্লাহ যিকরান কাসীরা,
সাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা। এই যে একটু আগে একটা জানাজা করে আসলেন, একটু পরেই তার কবরে কি অবস্থা হবে আপনিও জানেন না, আমিও জানি না। ঠিক না ভাই? ঠিক। জোরে কম, আরো জোরে। বেটারে নেদায়ও না, সেনেও না, একসাথে আওয়াজ হবে মুসলমানের মতো, হিজরা মিজরার মতো আওয়াজ হবে না। একসাথে নামাজ পড়লে কে খুশি হয়? রোজা রাখলে, যাকাত দিলে, হজ করলে, আর একটা কাজ করলে আল্লাহ আল্লাহ রাসূল দুজন খুশি হবে, দুরূদ শরীফ পড়লে। আপনাদের স্বনামধন্য প্রিন্সিপাল এই মাদ্রাসার দাওরা হাদিস মাদ্রাসার প্রিন্সিপাল দুরূদের ফজিলত সম্পর্কে অনেক কথা বলেছেন। মান সাল্লা আলাইহি ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, কেউ যদি রসুলের প্রতি একবার দুরূদ পড়ে আল্লাহ তারে 10টা রহমত দিয়ে খুশি করে। শুধু খুশি করে না, আসমান জমিনের মাঝে যত জায়গা আছে সব তার নেকের দ্বারা ভরে যায়। আপনাকে শেখ হাসিনার কাছে চাইলে হয়তো আপনাকে সখীপুরটারে দুই চারটা গোডাউন করে দিব, রাস্তাঘাট উন্নত করে দিব, আওয়ামী লীগের নেতাগুলারে কয়ে দিব যা তোকে বিল্ডিং করে দিব, ঠিক না? তাইতেই তারা খুশি। আর রব্বে কারিম বলে, তুই যদি আমারে খুশি করতে পারস, এই 10টা পৃথিবীর সময় একটা জান্নাত তোর নামে দলিল করে দেব, যে জান্নাতের দৈর্ঘ্য হবে 6666 তালা। কত? 6666 তালা হলো জান্নাতের অর্থাৎ লম্বা, আর প্রস্থ হবে অর্থাৎ চওড়া হবে এইরকম 10টা পৃথিবীর সমান একটা জায়গা। এবং ওই জান্নাতটা যে 6666 তালা হবে, এটা একটা ইটা হবে স্বর্ণের, একটা ইটার উপরে। মাইক ক্লিয়ার কর, টন ব্যাস বাড়া, মাস্টার বাড়া, রিভার বাড়া, বেড়া আগে পরে যা কিছু করছো আমার কাছে চালাকি চলবো না, কাম কর একসাথে। ইকো অফ থাকবে, ইকো চলবে না। আল্লাহ, তাহলে 6666 তাহলে একটা জান্নাতের একটা ইটা আল্লাহ গাঁথবেন স্বর্ণের, একটা ইটার ওপার। সুবহানাল্লাহ এখন কইলেন না? ও কবেন কেমনে? আপনারা তো পাবেনই না। পাওয়ার যদি মন থাকতো সুবহানাল্লাহ আরো জোরে কইতেন। আমি আবার বলছি, জান্নাতের একটা ইটা হবে স্বর্ণের, একটা ইটা রূপার, এর ভিতরে কোনো সন্দেহ নেই। আপনার আমার জন্মের মধ্যে ভেজাল থাকতে পারে, জান্নাতের যে একটা ইটা, একটা ইটা স্বর্ণের আর একটা ইটা রূপার, এর ভিতরে কোনো ভেজাল নেই। আরো জোরে কোন।
আল্লাহ, তাহলে ওই জান্নাতে যাওয়ার নিয়ত আছে না নাই? আছে। বলেন তো আলহামদুলিল্লাহ, বলেন তো আল্লাহু আকবার। তাহলে ইনশাআল্লাহ সবাই দুরূদ পড়বেন, কারো জবান বন্ধ থাকবে না, সবাই পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ। গোহালবাড়ি পশ্চিমপাড়া মতিন সাহেব না, মতিউর রহমান সাহেবের বাড়ির সংলগ্ন একজনের উদ্যোগে, এটা কোনো মসজিদও না মাদ্রাসাও না, তার কলিজার টুকরা একমাত্র সন্তান, তার আকিকা সম্পর্কে আসলে আল্লাহর এই পাগল আমার অনেক বছর আগের থেকেই আমারও আর শোনে, আমারে তো আসলে আনা খুব মুশকিল, এত সহজে তো আনা যায় না। বসেন। আল্লাহ আল্লাহ শুকুর, আল্লাহর এই পাগলটা বিদেশ থেকে এবং তার বাবা তার ওয়াইফ মতামতের ভাবে আমার সাথে যোগাযোগ করে আসছে যে যারা আমার ছেলের একটা আকিকা করব, একটা দোয়ার অনুষ্ঠান করব, আপনারা আসতেই হবে। 2 বছর আগের থেকে চাইতে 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 আল্লাহ কবুল করছে আজকে। আসলে আল্লাহ কবুল না করলে তো কোনো জিনিস হয় না, ঠিক না ভাই? ঠিক। কবুলের মালিককে? হ্যাঁ, আল্লাহ যখন কোনো জিনিস কবুল করে পৃথিবীর কেউ সেটা বাধা দিয়ে রাখতে পারে না। গত কয়েকদিন আগেও কিন্তু বরিশালে তুমুল ঝড় বৃষ্টি হয়েছে। আমি মাহফিলে গেছি কুয়াকাটা, গত সপ্তাহটা পুরাটাই কুয়াকাটা ছিলাম, বরিশাল, পটুয়াখালী, বরগুনা। ঈদের পরের দিনের থেকে নিয়ে পুরা সময়টা বরিশালেই বেশি মাহফিল করছে। এত ঝড় বৃষ্টি, সুবহানাল্লাহ বেহামদিহি, প্যান্ডেল ম্যান্ডেল উড়াই নিয়ে আর একবারের গাছে নিয়ে থুয়ে দিছে। রাস্তায় কাদা, প্যান্ডেলের মধ্যে পানি হয়ে গেছে।
তারপরেও আল্লাহর পাগলগুলি বৃষ্টির মধ্যে কাদার মধ্যে বইয়া ওয়াজ শুনছে। তাহলে বোঝা গেল বাংলাদেশে আমাদের মতো লোকের ভক্ত অনেক আছে। আল্লাহ পাকের শুকর। তো আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আলোচনা যত সময়টুকু সময় চলবে আল্লাহ যেন সবাইকে আমল করার তৌফিক দান করেন।
আমিন।
আসলে আমার আগে যানরা ওয়াজ করেছেন, প্যান্ডেলটা খুব সুন্দর দেয়া যাইতেছে এবং পোস্টারটাও অনেক সুন্দর। কারণ কি জানেন, বর্তমানে আমার শাশুড়ি শেখ হাসিনা ক্ষমতায়, এই বেচারি তার যত আওয়ামী লীগের নেতা আছে এগুলোর নাম পোস্টারে না দিলে ওয়াজ হইতে দেয় না। কথা কন না কেন? এই হুজুরের মাদ্রাসার ওয়াজ করাইতে দেখেন আমলোকের নেতা গেটু মেটু স্ক্রুপ টাইট মাইট বল্টু সল্টু নাম একেবারে গোষ্ঠী শুদ্ধা প্যাডে যেটা আছে এটা নামও দিতে হইব। কথা কন না কেন? কারণ আমরা গোপালগঞ্জের মানুষ, আমরা জানি তো কি হয় না হয় বাংলাদেশে। তো আলহামদুলিল্লাহ এই পোস্টারের মধ্যে কোনো নেতার নাম নাই। নেতা আছে, বিশ্ব নেতা নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়াদের নাম আছে। আলহামদুলিল্লাহ বলেন না। তার ভিতরে আজকের মাহফিলে যিনি স্টেজে অলঙ্কিত করেছেন আপনাদের এই মসজিদের স্বনামধন্য খতিব মুফতি আব্দুর রহমান সাহেব, আব্দুর রহিম সাহেব এবং সভাপতি যিনি করেছেন আল্লামা আব্দুর রশিদ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, যিনি হাজারো আলেমের ওস্তাদ, শাইখুল উলামা, শাইখুল হাদিস এবং জামিয়া আশরাফিয়া মাদ্রাসার স্বনামধন্য প্রিন্সিপাল। এই সমস্ত মানুষ যতদিন দুনিয়ায় থাকবে মনে করবেন দুনিয়া ঠিক থাকবে। কথা ঠিক না? মাইকের আওয়াজ কমিয়ে গেল। তোমার বক্স নাই? কই বক্স? আমার দিকে মারো। আল্লাহ, এই যে আপনাদের আব্দুর রশিদ সাহেবের মতো বুজুর্গ যতদিন দুনিয়ায় থাকবে ততদিন দুনিয়া ঠিক থাকবে। কথা কন না কেন? আরো জোরে কন, আরো জোরে, হ্যাঁ জোরে কন না, সত্য না মিথ্যা? আমার মতো ইলিয়াছুর রহমান জিহাদির কারণে, আপনার মতো কেতর আলীর কারণে আল্লাহ দুনিয়া রাহে নাই। হাক্কানে উলামা একরাম, শাইখুল হাদিস, হাফেজ কোরআনদের জন্য আল্লাহ দুনিয়া রাখছে। এই জন্য ফেরাউন যখন প্রথম ক্ষমতায় আসছে, প্রথম মাদ্রাসাগুলো বন্ধ করছে।
কারণ মাদ্রাসায় জন্ম নেয় আল্লাহর ওলি, এর ভিতরে কোনো সন্দেহ আছে? আল্লাহ, আমি ইলিয়াছুর রহমান জিহাদী জন্ম নিয়েছি মাদ্রাসার থেকে। হ্যাঁ, আমার মতো কত ইলিয়াস বাংলাদেশে ঘুরে সাইরেনা দিয়েও কেউ জিগায় না। আর আমার মতো ইলিয়াছুর রহমান জিহাদিরে আনতে বছরকে বছর অপেক্ষা করেও একটা ডেট পায় না। কথা সত্য বলছে না মিথ্যা বলছে? আজ থেকে 2 বছর আগে মনে হয় এই পাশে কোথায় জানে আসছিলাম,
জি আমবাগ।
আমবাগ। আপনাকে মনে আছে কিন্তু আমার মনে নাই। আল্লাহ গো, দেখেন আল্লাহ পাকের কি কুদরত। 2 বছর আগে আসছি, আবার এই বছর আসছি। জীবনে হায়াতে বেঁচে থাকবো কিনা তা জানি না। যদি আবার বেঁচে থাকে আবার দেখা হইতেও পারে, নাও হইতে পারে, ঠিক না? এই যে একটু আগে যে ব্যক্তির জানাজা করে আসলেন, উনি কি মহিলা না পুরুষ? পুরুষ। আর কোনোদিন আসবে না, আর কোনোদিন আসবে না। বাজান রে, একটা জিনিস মনে রাখবেন, দুনিয়ায় আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই, ঠিক না বেঠিক? এ বাজান, এই দুনিয়া ছেড়ে আমার নবীও গেছে, দুনিয়ার সব নবী ছেড়ে চলে গেছে, দুনিয়ায় আর কোন নবী বাকি নাই, বাকি আছে একমাত্র নায়েবে নবী। এই যে আব্দুর রশিদ সাহেবের মতো আপনাদের এই দাওরা হাদিস মাদ্রাসার টাঙ্গাইল সখীপুরে জামিয়া আশরাফিয়া মাদ্রাসার মুহতামিম একদিন চলে যাবে, তার স্থানে আর একজন বসবে। এই মাদ্রাসা যিনি করছেন উনিও একজন আল্লাহর ওলি, ঠিক না বেঠিক? বাজান, মাদ্রাসা করলে লাভ না লস? জোরে কন, আরো জোরে। বর্তমানে মাদ্রাসার পিছনে অনেক নাস্তিকরা রাইগে গেছে, কিন্তু মনে রাখবেন সারা দুনিয়া উল্টে গেল মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে মাদ্রাসা বন্ধ হবে না। কারণ মাদ্রাসা চালায় কে? বিশেষ করে কওমি মাদ্রাসা চালায় কে? দুনিয়ার কোন মানুষের কাছে কওমি মাদ্রাসা ধরা নয় গো বাবা। কওমি মাদ্রাসা এমন একটা জায়গা গো বাবা, যেই মাদ্রাসার জিম্মাদারি একমাত্র আমার আল্লাহর হাতে, ঠিক না বেঠিক? হ্যাঁ, যেই মাদ্রাসার প্রিন্সিপাল আমার নবী, যদি কোন কওমি মাদ্রাসার প্রিন্সিপাল আমার নবী, আর আলিয়াগুলা কি করছে? হ্যাঁ, আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল আমার নবী, যদি সেটা নবীর তরিকায় চলে। কথা কন না কেন? বর্তমান আলিয়া মাদ্রাসা আলিয়া মাদ্রাসা নাই মিয়া। আমরা আলিয়ায় পড়ছি, আমাগো আলিয়ার এখনের আলিয়া আসমান জমিন পার্থক্য। এখন আলিয়া মাদ্রাসা মাশাআল্লাহ এখন কলেজের সমন্বয় করে দিছে। এখন আলিয়া মাদ্রাসার অধিকাংশ পোলার মুখের দিক তাকায় দেখেন অগো পিছনে নামাজও জায়েজ নাই, দাড়িও নাই, মোছও নাই। আর দাড়ি রাখতে গেলে হুজুরের ধরে ফিডায়। কথা কন না কেন? হে চাচা কথা কইন, বুম ধরে বয়ে রয়েছেন কি চাচার ওয়াজ শুনতেছে বেড়া বুড়া বেড়ায়, মরার চিন্তা নাই, একটু আগে দাফন করে থুয়েছেন একজন মিয়া। এই যার দাড়ি নাই মোছ নাই ও কতদিন ইমামতি করতে পারে না। কথা কন না কেন? আরো জোরে কন। খালি এই কোনায় বসেন কে, এই কোনায় আসতে পারেন না? না এই কোনায় বাঘ বইছে, ওই দেন আম গাছতলা গেছে মগাগুলো এই কোনায় পায় না। মনে করছো হেনতা দিব দৌড় মুরগির মতো, দেওয়া কথা তো কি হয়েছে? এখন তো মাশাল্লাহ সকালবেলা শরীফুল থাকলে বিকেলবেলা শরীফা, দেওয়ার দেবা হিজলা মতো অসুবিধা কি? আরো কত কিছু দেখবেন। সকালবেলা আপনি শরীফুল আছিলেন, পুরুষ আছিলেন, মাগরিবের সময় আপনি লেডিস হয়ে গেছেন গা। C C C C C. আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ এই গজব থেকে আমাদের বাঁচান। গত পরশুদিন যেখানে ওয়াজ করছি পটুয়াখালী, ওখানে একটা ছেলের নাম ছিল হাসান। আল্লাহর জাতের কসম করে বলছি, ওয়াজে যাওয়ার পরে এরকম বড় বড় দাওরা হাদিস মাসের হুজুরে সবাই আমার কাছে, হুজুর আপনি কইলি তো ভাইরাল মিডিয়া হইব, মিডিয়া থাকবো, মোটামুটি ওর কান পর্যন্ত পৌঁছাইব। আমাকে কি হয়েছে কোন? কয় আমাকে গ্রামের একটা পোলা এক বছর আগে ওর নাম আছিল হাসান।